প্রিয় বন্ধুরা, এই সেলাই মেশিনে কেরিয়ার পাতিটা কিভাবে লাগাই নিচ্ছি সেটা কিন্তু তোমাদের চোখের সামনেই। তো আসলে এই কেরিয়ার পাতিটা যদি এই মাথা ভাঙা থাকে বা কেরিয়ার পাতির এই মাথা ভাঙা থাকে, তাহলে তোমরা যখন সেলাই করবা নিচের সেলাই গ্যাদারিং হয়ে যাবে, ববিন কেসে সুতা আটকে যাবে এবং নিচের সেলাই লুজ হবে, মোট কথা সেলাই ঠিক থাকবে না। আসলে এই কেরিয়ার পাতি এটা কিন্তু সেলাই মেশিনে থাকে। তো আসলে এই কেরিয়ার পাতিটা অনেকেই খুলতে পারে না, আবার অনেকেই লাগাতে পারে না। এটা কিন্তু একদম সহজভাবে যেভাবে মন চায় সেভাবে লাগাতে পারবা, এর চেয়ে সহজ পদ্ধতি আমার মনে হয় নাই। প্রিয় বন্ধুরা, আমার হাতের দিকে ফলো করো। দেখো কেরিয়ার পাতির মাথা এভাবে ভাঙা থাকলে অবশ্যই অবশ্যই কেরিয়ার পাতিটা চেঞ্জ করে নিবা। যে চেঞ্জ করে নেওয়ার জন্য এই শেপটা খুলে নিতে হবে, ঠিক আছে। এই মাথার যে স্ক্রুপটা, এই স্ক্রুপটা আমি লুজ করে দিচ্ছি। কিভাবে লুজ করে দিচ্ছি একটু দেখে নাও। এই যে দেখো, আমি এক হাত থেকে শেপটা ধরে আর এক হাত থেকে স্ক্রুপটা লুজ করে দিচ্ছি। লুজ করার পরে দেখো এই শেপটা কিন্তু লুজ হয়ে গেছে। এখন এই শেপটা বের করে নেব এবং এখানে এখানে যে কেলামটা পড়ে গেছে, যাই হোক পড়ে যাক সমস্যা নাই। তো আমি বাম হাত থেকে এই শেপটা টেনে বের করে নিচ্ছি। তোমরা দেখো এই এভাবে বের করে নিচ্ছি। তোমরাও তোমাদের মেশিনের শেপটাও এভাবে বের করে নিবা। এই যে দেখো কেরিয়ার পাতি লাগানো আছে, এটা আমি খুলে নতুন একটা কেরিয়ার পাতি লাগাই নেব তোমাদের দেখানোর জন্য। আসলে আমরা অনেকেই জানি না যে এই কেরিয়ার পাতিটা কোন জায়গায় লাগানো হয় এবং কোন জায়গায় থাকে এবং কিভাবে লাগায়। পুরো ধাপে ধাপে আজকের ভিডিওতে তোমাদের দেখাই দেবো যে কিভাবে তোমরা লাগাবা, কিভাবে এই কেরিয়ার পাতিটা খুলবা। দেখো এখানে দুইটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুইটা আমি কিন্তু খুলে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি নয়ন তোমাদের বলছি কেরিয়ার পাতি চেঞ্জ করতে। তো তোমাদের মেশিনে ভালো আছে সেটাও কি চেঞ্জ করবার না? তোমাদের কেরিয়ার পাতি এইরকম মাথা যদি ভাঙা থাকে তাহলে তোমরা চেঞ্জ করে নিতে পারবা, ঠিক আছে। সেই প্রসেসটা দেখাবো যে কিভাবে তোমরা চেঞ্জ করে নেবা। দেখো আমি একটা নূতন কেরিয়ার পাতি দোকান থেকে কিনে আনছি। এই কেরিয়ার পাতির কত মূল্য সেটাও এই ভিডিওতে বলে দিচ্ছি, মাত্র পাঁচ টাকা। কারণ তোমাদের কাছ থেকে যেন বেশি না নিতে পারে সেই জন্য আমি মূল্যটাও বলে দিলাম। এই যে দেখো এখন কিভাবে তোমরা এই কেরিয়ার পাতিটা এখানে বসাবা। দেখো এই শ্যাটেল ড্রাইভারে এক মাথা লম্বা এক মাথা ছোট, এই কেরিয়ার পাতিও সেম। এখন আমি এই বসাই দিলাম, একেবারে ছিদ্র বরাবর কেরিয়ার পাতিটা বসে গেছে। বসার পরে দেখো আমি এক হাত থেকে একটু চেপে ধরে এখানে এই ছিদ্র বরাবর স্ক্রুপটা আমি বসাই দিলাম, ঠিক আছে। কিভাবে বসাই দিলাম সেটা কিন্তু দেখতেই পারছো প্রিয় বন্ধুরা। আসলে সেলাই মেশিনের কাজটা একদম সহজ, একদম সহজ। হয়তো বা তোমাদের যদি কিছু আইডিয়া থাকে তাহলেই এনাফ, এর চেয়ে আর বেশি লাগে না। তাহলে তোমরা চার থেকে পাঁচশো টাকার কাজ তোমরাই করতে পারো। কারণ এই মেশিনটার কেরিয়ার পাতি লাগাতে যদি মেকানিকের কাছে যেতে হতো তাহলে সেখানে দুই তিনশো টাকা কিন্তু তোমাদের খরচা হতো, কিন্তু পরিশ্রম কিন্তু তোমারই হতো, সব দিকেই কিন্তু তোমাদের লস। এজন্যই আমি বলছি দেখো নিজের মেশিন নিজেই ঠিক করে নিতে হবে। তো দেখো আমি স্ক্রুপ কিন্তু একটা লাগানো হয়ে গেছে, আর একটা স্ক্রুপ আছে। তো এই যে আমি শেপটা খুলে নিচ্ছি, এখন কিন্তু পুরোটা দেখা যায় এবং স্ক্রুপ দেখা যায় বা ছিদ্র দেখা যায়, পয়েন্টগুলো দেখা যায়, সব কিছু দেখা যায়। আর মেশিন অবস্থায় যদি তোমরা কেরিয়ার পাতি লাগাতে যাও, বারবার স্ক্রুপটা পড়ে যাবে, অনেক সময় অনেকে টোহাইয়াও পায় না, কারণ এই কেরিয়ার পাতির স্ক্রুপটা কিন্তু মিলানো সম্ভব না, দোকান ছাড়া পাওয়াও যায় না। এজন্য আমি এই শেপটা খুলে এই প্রসেসটা একদম ধাপে ধাপে দেখাচ্ছি যে এভাবে তোমরা খুলে নিতে পারবা, ঠিক আছে? তাহলে কিন্তু আমি দেখো শেপটা কিভাবে ঢুকাই নিচ্ছি। ঢুকানোর পরে দেখো এখানে যে শেপের ছিদ্রটা দেখা যায়, এই ছিদ্রটা কিন্তু পুরো ঢুকবে না। শেপটা আমি কিভাবে ঢুকাইনি দেখো, এই যে হালকা আমি এই যে ছিদ্র এখানে হালকা রাখবো, রাখার পরে নিচে যে কেলামটা আছে এই কেলামটা কিভাবে লাগানো যায় সেই প্রসেসটাই দেখাই আগে। এই যে দেখো এখানে একটা বুশ আছে, এই বুশের দুই পাশে কিন্তু পরিষ্কার দেখা যায়। এই পরিষ্কার কিন্তু এখানে দেখো একটা গ্রুপ কাটা আছে, এই গ্রুপে কিন্তু এই পরিষ্কার দুই সাইড থাকবে দুই পাশে। কিভাবে আমি এটা ঢুকাইনি দেখো, এই গ্রুপের ভিতরে ঢুকবে। হ্যাঁ, এই যে এই যে এই যে লাগানো হয়েছে। এখন এক হাত থেকে শেপটা একটু চাপ দিয়ে লাগাই নিলাম। প্রিয় বন্ধুরা, তোমরা অনেকেই বলতে পারো যে একটা সামান্য কেরিয়ার পাতি লাগানোর জন্য এত কিছু খোলা, এটার জন্য এসছি আর সহজ পদ্ধতি আর নাই, ঠিক আছে? এখন তোমাদের টাইমিংটাও আমি দেখাই দেবো। দেখো প্রতিটা ভিডিওতে টাইমিং দেখাই যে নিডল বারটা পুরোটা ডাউন করার জন্য। এই যে দেখো আমি তিন তিনবার তোমাদের দেখাচ্ছি, পুরোটা নিডল বার ডাউন করে নেবা, জানো এমন জায়গায় রাখতে হবে নিডল বার যেন নিচেও নামতে না পারে আবার উঠতেও না পারে। এই যে দেখো পুরোটা আমি নিডল বার ডাউন করে নিচ্ছি। এখন এই শ্যাটেল ড্রাইভারের শেপ দিয়ে, এই যে শ্যাটেল ড্রাইভার টেনে আমি নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভারের মাঝ বরাবর কিন্তু রেখে দিচ্ছি। প্রতিটা টাইমিং দেখিও আমার ভিডিওতে একই রকম থাকে, ঠিক আছে? কোনোটা করি নিডল বার থেকে, কোনোটা করি এই শ্যাটেল ড্রাইভারের শেপ থেকে। যেহেতু এটা বাটারফ্লাই মেশিন, এই বাটারফ্লাই মেশিনে কিন্তু এই শেপ দিয়ে হ্যাঁ টাইমিং করা যায়। দেখো আমি এই অবস্থায় কিন্তু রেখে কিন্তু আমি এই যে স্ক্রুপটা দেখা যায়, এই স্ক্রুপটা আমি টাইট করে দেব, ঠিক আছে? টাইট করারও সিস্টেম আছে, সেটাও তোমাদের বলি। এক হাত থেকে শেপটা দূরে আর এক হাত থেকে স্ক্রুপটা আমি টাইট করে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আর একটা কথা এই ভিডিওতে বলে দিচ্ছি যে আমার ভিডিও সবাই দেখে না, যাদের প্রয়োজন হয় তারাই দেখে। আর যাদের ঘরে সেলাই মেশিন আছে তারাই এই ভিডিওটা দেখতে পারে। তো আমি তাদের বলবো যে তোমাদের কোনো ধরনের সমস্যা বুঝতে সমস্যা হইলে কমেন্ট করতে একদম ভুলবা না, কারণ আমি যথেষ্ট পরিমাণ তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করে যাব। আর আমি তোমাদের সব সময়ের জন্য পাশে আছি। তোমরা যেভাবে আমরা আমাকে সাপোর্ট করো বা ভালোবাসো, সেই ভালোবাসাটা রাখার জন্য জন্য আমি তোমাদের নিত্য নূতন নূতন ভিডিও যেন দিতে পারি এবং নূতন নূতন সমস্যাগুলো তোমাদের মাঝে তুলে ধরতে পারি। তোমাদের সেলাই মেশিনের যে কোনো সমস্যা আমাকে কমেন্টে জানাবা এবং আমি সাথে সাথে তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে এই সেলাই মেশিনের নতুন একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।